আমার মায়ের দুইটা স্বপ্ন আজকে পূরণ করলাম আমি আর আমার আব্বু মিলে। তো কি কি করলাম না করলাম, কিভাবে দুইটা স্বপ্ন পূরণ করলাম সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর অনেক কিছুই থাকছে আজকের ভিডিওতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো আজকে হচ্ছে আমরা বাজারে যাব, হচ্ছে ব্লেন্ডার কিনবো আর একটা হচ্ছে কিচেন র্যাক কেনার জন্য। এই দুইটাই হচ্ছে আমার মায়ের মানে কিনবে কিনবে বলতেছিল, কেনা হচ্ছিল না, তার জন্য হচ্ছে আজকে আমরা চলে যাচ্ছি সবাই মিলে বাসার। তো এই তো আমি বের হয়ে গেছি, আমার ছোটো ভাইটাও একদম রেডি হয়ে গেছে। সে কি করে দেখেন, সে কিন্তু অনেক বেশি খুশি হয় বাজারে যাওয়ার সময়। তো এখানে আমরা চলে আসছি, এসে প্রথমে হচ্ছে কিচেন র্যাক দেখবো এখানে। তো এখানে সব কিছু মিলিয়ে দেখতেছিলাম কিচেন র্যাকটা কোনটা নেওয়া যায় না নেওয়া যায়। তো আমরা প্রথম দিন আসছিলাম, আসার পর হচ্ছে এই র্যাকটা আমরা নিব, লাল কালার যে র্যাকটা সেটা তো শেয়ার করব, এখানে পছন্দ হয়েছে। তো সব কিছু মিলিয়ে সব ভালো লাগছে। তারপর হচ্ছে এটাই নিয়ে নিলাম, কারণ এটা সুবিধা হবে। আর ওগুলো হচ্ছে আগের মানে আগে এরকম একটা ছিল সেম আমাদের, তো ওটা একটু নষ্ট হয়ে গেছে, সেটার জন্য নতুন নিব। আর ভাবতেছি যেহেতু আগেরটা নিয়ে নিছি, এখন একটু নতুন ডিজাইন নিই তার জন্য। আর এখানে চলে আসছি ব্লেন্ডার দেখার জন্য, তো ব্লেন্ডার কিনতে আসছি। আর এখানে দেখেন আমার ভাই একশো টাকা সাথ দিছে, মানে সে ব্লেন্ডার নিয়ে যাবে একশো টাকা দিয়ে, এরকম একটা বিষয়। তো এদিন আর আমাদের ব্লেন্ডার কেনা হয় নাই, আমরা হচ্ছে কিচেন র্যাকটা নিয়ে চলে গেছিলাম বাসায়। তারপর হচ্ছে আমরা পরের দিন বাসায় আসবো, কারণ হচ্ছে যেহেতু আমরা একদমই কিয়াম নিবই না, আমরা আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম যে আমরা ভীষণটাই নিব, তার জন্য হচ্ছে আমরা এই দিন আর ব্লেন্ডার না কিনে চলে যাই। আমরা বলে দিয়ে গেছিলাম যে পরের দিন এনে দেওয়ার জন্য। তারপর হচ্ছে তো পরের দিন আমরা চলে আসছি বাজারে। এটা হচ্ছে দুদিনের ভিডিও একসাথে করে। তারপর এখানেই তো আমার ভাইও চলে আসছে, সেও ব্লেন্ডার নেবে, তাকে ছাড়া যদি নিয়ে যায় বাসায় তখন প্রবলেম হয়ে যাবে, কারণ সে কিন্তু পছন্দ করে নিবে সে বলতেছিল, তখন কান্নাকাটি করবে, সেজন্য তাকে নিয়ে আসছি। তো আজকে হচ্ছে একটা শপে চলে আসছি, আসার পর এখানে আমরা কিছু কেনাকাটা করলাম। এখান থেকে আমরা জুড়ি আর হচ্ছে ফলের যে মানে সুন্দর সুন্দর যে একগুলো ছিল ওগুলো নিয়ে নিছি। তো এখানে সে একটা তার তীর দিকে পছন্দ হয়েছে, তার নাকি স্পাইডারম্যানের তীর, এটা তাকে এটা কিনে দিতে হবে, তো তাকে ওটা কিনে দিলাম। তারপরেই তো আমাদের ভিশনের যে ব্লেন্ডারটা ছিল সেটা নিয়ে আসছে, তো এটার জন্য আমরা চলে আসছি। আর এখানে এসে ওইটাই আমার ভালো লাগছে সব কিছু মিলিয়ে। আর এটা ছিল হচ্ছে তিনটা মূলত বাটি ছিল, আর এটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আমাদের সব মিলে আমার এটাই ভালো লাগছে, তারপর হচ্ছে এটাই নিয়ে নিছি আর আম্মুর জন্য। তো সব কিছু নিয়ে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর এখানে দেখান আমরা একটা লাউ নিয়ে নিছি, এটা আব্বু কিনে দিছে। তারপর বাসায় আসার পর এটা হচ্ছে আপনার যেদিন র্যাকটা নিয়ে আসছিলাম এদিনের ভিডিও, তো আনার পর হচ্ছে আমার বাইক গিয়ে একদম সেট করে দিচ্ছে। আর একটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানাবেন, রান্নাঘরের জন্য অনেক বেশি সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। একটু নিউ মডেল, এটার জন্য আর বেশি নেওয়া অনেক বেশি ভালো লাগছে সব কিছু মিলিয়ে। তো এখানে কিছু এখানে কিন্তু আমার ভাই সব কিছুই একদম গুছিয়ে দিচ্ছে, আর একটা অনেক বেশি ভালো লাগছে সব কিছু রাখতে, তো মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগছে, সবাই কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে আমরা ব্লেন্ডারটাও নিয়ে আসছি পরের দিন। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই আমার পেজটা ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।